দেশে এবং বিদেশে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখছেন সবাইকে জানাই আসসালামু আলাইকুম। আর নতুন একটা সাইট শেষ করলাম, সেটা হচ্ছিল আপনার গাজীপুর স্কোয়ার গেট। স্কোয়ার গেটের পশ্চিমে এক ভাইয়ের বাসা আর কি। আপাতত একতলা এবং দোতলা ক্লিয়ার। তো এখানে যে আমরা কাজ করলাম সেটা হলো আপনার কাই কোম্পানির অ্যালুমিনিয়াম, আপনারা দেখতে পাচ্ছেন ব্রঞ্জ কালার, এবং গ্লাসটা ব্যবহার করছে হলো আপনার নাসির কোম্পানির আপনার নেক ব্লু। নেক ব্লু এটা কিন্তু ভিন্ন কালার আপনারা দেখতে পাচ্ছেন, মানে ব্লুর থেকে হালকা এটা। এটা হলো নেক ব্লু, এটা ভদ্র একটা কালার আর কি, আপনারা ব্যবহার করতে পারেন। এবং আমরা কিন্তু এখানে নেট পাল্লা সহ কাজ করছি, নেট পাল্লা সহ কাজ করছি। এবং 4.5 ফিট বাই 5 ফিট জানালার দাম কত আসে এবং কী কী মাল দিয়ে কাজ করবেন আপনারা, তাহলে ঠকার ভয় নাই, সেটাই জন্যই আপনাদেরকে ভিডিওটা তুলে ধরছি। এখানে আমরা মনে করেন যে নেট পাল্লার একটি পাল্লায় দেখেন, যে নেটের একটি পাল্লা এবং গ্লাসের হচ্ছিল দুটি পাল্লা। যখন এই পাশে নেটের পাল্লা এনে রাখবেন তখন এই পাশে মনে করেন যে আলো বাতাস ঢুকবে, কিন্তু আপনার ভিতরে মশা মাছি ঢুকতে পারবে না। এবং আপনারা অবশ্যই এদের লেজার প্রিন্ট দেখতে পাচ্ছেন কাই কোম্পানির, এরকম লেজার প্রিন্ট দেখে মাল কিনবেন, যেটার সাথে অরিজিনাল কাই লেখা এবং ডেট সহ থাকবে, ডেট সহ থাকবে। এবং একটা মালে নয়, দেখেন এখানেও কিন্তু কাই কোম্পানির লেজার প্রিন্ট দেখা যাচ্ছে। এখানে আপনার এই মহিয়ার, এই মহিয়ারটা অনেক মিস্ত্রি ব্যবহার করে না, এই মহিয়ারটার কিন্তু কাজ আছে, বুঝছেন। মহিয়ারটা মনে করেন যে আপনার শব্দ, বাইরের শব্দ ভিতরে ঢুকবে না, সেই জন্য মহিয়ার ব্যবহার করার দরকার। তো যাই হোক, আমরা কী কী মাল দিয়ে কাজ করলাম আপনাদেরকে জানাবো আর কি। এখানে আমরা ব্যবহার করছি কাই কোম্পানির অ্যালুমিনিয়াম, ব্রঞ্জ কালার, গ্লাস হচ্ছে 6 মিলি নাসির কোম্পানি, আপনার নেক ব্লু, নেক ব্লু। এবং আমরা লকটা ব্যবহার করছি কাইয়ের এবং চাকাটাও ব্যবহার করছি কাই কোম্পানির। তো আসলে কী লক ব্যবহার করলাম আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। সর্বোচ্চ দামি লক আর কি, প্রিমিয়ার লক এটা। আসলে দেখাতে পারতেছি না, আমাদের মানে মোবাইলে একটু সমস্যা আছে আর কি। যাই হোক, প্রিমিয়ার লক ব্যবহার করছি। আমাদের এই জানালাটার খরচ আসছে হলো আপনার 550 টাকা স্কোয়ার ফিট। যারা কাজ করতে চাচ্ছেন আমাদের দিয়ে আমরা সারা বাংলাদেশে কাজ করে থাকি।